আজকের ভিডিওতে আমরা জানব শিক্ষা উপবৃত্তি সম্পর্কে। তো শুরু করা যাক আজকে আমাদের ভিডিও। আমাদের সাথে যারা যুক্ত আছেন, যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে প্রাণঢালা শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা নতুন আছেন অবশ্যই তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশনের জন্য বেল আইকন বাটনটি ক্লিক করবেন। তো আজকে আমরা প্রাথমিক বিদ্যালয়ের উপবৃত্তি তথ্য এন্ট্রি ও তথ্য সংশোধনী দুই হাজার পঁচিশ সম্পর্কে জানব। তো আমাদের বর্তমানে নগদ অ্যাকাউন্টে আমাদের উপবৃত্তি দিচ্ছে। তো দুই হাজার পঁচিশ সালে কি বিধিবিধান আসছে উপবৃত্তির ক্ষেত্রে? এক নম্বরে বেনিফিশিয়ারি মোবাইল নাম্বার, যার এনআইডি দিয়ে নিবন্ধিত তার এনআইডি দিয়েই নগদ অ্যাকাউন্ট খুলতে হবে। তার মানে হচ্ছে আমার নামে যদি কোনো এনআইডি দিয়ে সিম ক্রয় করা হয় বা কিনা হয়, তাহলে অবশ্যই আমার এনআইডি দিয়েই নগদ অ্যাকাউন্ট খুলতে হবে। অন্য কারো আমার অন্য কারো এনআইডি দিয়ে আমার সিমে নগদ অ্যাকাউন্ট খুললে সেটা হবে না। দ্বিতীয় নাম্বারে হচ্ছে একজনের নামে সিম নিবন্ধিত কিন্তু নগদ অ্যাকাউন্ট খোলা আছে অন্যজনের, তাহলে নতুন এন্ট্রি বা তথ্যে ভেরিফাই হবে না। যেটা একটু আগে আমি বলতেছিলাম যে যার নামে সিম নিবন্ধিত আছে অবশ্যই তার নামে নগদ অ্যাকাউন্ট খুলতে হবে, না হলে এন্ট্রি বা তথ্য ভেরিফাই হবে না। তিন নম্বর হচ্ছে পূর্ব থেকে অধ্যয়নরত শ্রেণীতে শিক্ষার্থীদের শ্রেণী হালনাগাদ বা শ্রেণী প্রমোশন দিতে হবে। যেমন আমাদের বিদ্যালয়তে যারা পূর্ব থেকেই যেমন টু থেকে থ্রিতে উঠছে তাদেরকে শ্রেণী হালনাগাদ বা শ্রেণী প্রমোশন দিয়ে থ্রি থেকে ফোরে তুলতে হবে। চার নম্বরে নতুন এন্ট্রির ক্ষেত্রে শিক্ষার্থীদের অনলাইন জন্ম নিবন্ধন ও পিতামাতার এনআইডি এবং মাতা পিতার এনআইডি দিয়ে সিম নিবন্ধিত ও একই এনআইডি দিয়ে নগদ অ্যাকাউন্ট খোলা আছে এমন মোবাইল নাম্বার লাগবে। পূর্বের কথাগুলোর সাথে এই কথাটার অনেকটা মিল আছে। যেমন আমি কোনো বিদ্যালয়তে আমার বিদ্যালয়ে নতুন শিক্ষার্থী আসলে সেই ক্ষেত্রে নতুন এন্ট্রির ক্ষেত্রে শিক্ষার্থীদের জন্ম নিবন্ধন এবং পিতামাতার ভোটার আইডি কার্ড এবং তাদের দুইজনের যে কোনো একজনের নামে সিম একটা ফোন নাম্বার লাগবে এবং ওই ফোন নাম্বারে অবশ্যই তার নগদ অ্যাকাউন্ট তার এনআইডি দিয়ে খুলতে হবে। আসেন পাঁচ নাম্বারটা জানি। পূর্বের সফটওয়্যারে এন্ট্রিকৃত সকল শিক্ষার্থীদের তথ্য সংশোধন অপশনে গিয়ে জন্ম নিবন্ধন, পিতামাতার এনআইডি ও মোবাইল নাম্বার ভেরিফাই করে আপডেট করতে হবে। এখন আমি যাদেরকে আমার বিদ্যালয় শ্রেণী প্রমোশন দিলাম তাদের ক্ষেত্রে আমার পূর্বের এন্ট্রিকৃত স্থানে যেয়ে তাদের বাবা মার এনআইডি এবং ফোন নাম্বার এবং ওই ফোন নাম্বারের নগদ অ্যাকাউন্ট বাবা মার এনআইডি দিয়ে খোলা কিনা সেটাকে আমার যাচাই করতে হবে। বর্তমানে নগদ অ্যাকাউন্টে নগদ অ্যাকাউন্টে সবাইকে উপবৃত্তি দিতেছে এবং দু হাজার পঁচিশ সালে যে সংশোধনী, আসলেই পদ্ধতিটা অনেক স্বচ্ছ এবং ভালো একটা পদ্ধতি যে বাবা মার এনআইডি দিয়ে তাদের ফোন নাম্বারে নগদ অ্যাকাউন্ট খুলতে হবে। অনেক সময় আমাদের অনেক শিক্ষার্থীদের দেখা গেছে অভিভাবকের ক্ষেত্রে খালা বা ফুফু মার এক নামে সিম নিবন্ধন আছে কিন্তু অ্যাকাউন্ট আছে খালা ফুফুর, ওই ইয়ে নাম্বারটা দিয়ে দেয়। আসলে এটার কারণে অনেক সময় উপবৃত্তি আসে না। আর আমরা শিওর হওয়ার জন্য সিম রেজিস্ট্রেশন তথ্য জানতে dial one six double zero one এনআইডির কার্ডের শেষ চার ডিজিট লিখে আমরা আমাদের ফোন থেকে, অভিভাবকের ফোন থেকে আমরা ডায়াল করব এবং আমরা কনফার্ম হব যে।